ধন্যবাদ সবাইকে। বিশ্বের যে যে স্থান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকের এই অন্যতম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিকই দেখেছেন। ভিডিওর থাম্বনেলে ঠিকই দেখেছেন, আঠারো মোকামের বান চালান কাটান। এখন বলতে পারেন যে গুরুজি, এটা দিয়ে আমরা কি করব? এটা দিয়ে কি করবেন সেটাই তো, এটা আপনাদের প্রত্যেকের দরকার। আমার যত ভিউয়ার্স আছেন, আমার দর্শক বন্ধুরা যারা যে যেখান থেকে দেখছেন, প্রত্যেকের দরকার এটি জানা। আপনার আজ না হয় কাল আপনার লাগতে পারে, আপনার না হয় আপনার কোনো আত্মীয় স্বজন, আপনার কোনো ভাই বোন, আপনার কোনো পার্শ্ববর্তী কোনো একটা লোকের কোনো সমস্যা হতে পারে এভাবে। কারণ শত্রু সকলেরই আছে, এমন কোনো লোক নাই যার শত্রু নাই, শত্রু সবার আছে। প্রস্তাব আসতে পারে, গুরুজি আপনার শত্রু আছে? হ্যাঁ, আমারও শত্রু আছে। আমার শত্রু এই অনলাইনে অভাব নেই, অনলাইনে আমার অনেক শত্রু হয়ে গেছে। কেন জানেন? আমি আপনাদেরকে এই পাওয়ারফুল জিনিসগুলি আপনাদের হাতে তুলে দিচ্ছি সে কারণে। অনেকের শরীরে চুলকানি আছে, অনেক জ্বালা যন্ত্রণা অনেকের আছে, তাতে আমার কিছু যায় আসে না। আমার কি উদ্দেশ্য? আমি তান্ত্রিক জগতে এসেছি, কাজ শিখেছি, গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছি। আমি গুরুজিকে বলেছি যখন দীক্ষা নেব তখন, গুরুজি যখন দীক্ষা নেবার সময় একটি শিষ্যাকে প্রশ্ন করে যে তুমি কি ভালো কাজ করবে নাকি মন্দ কাজ করবে সেটা বলো। তখন যারা গুরুজির কাছ থেকে দীক্ষা নেয়, যারা নিয়েছে তারা বলতে পারবে, যারা নেয়নি তারা বলতে পারবে না। তারা প্রত্যেককে এই গুরুজির সাথে প্রতিজ্ঞা করা হয় যে আমি ভালো কাজ করব, মানব কল্যাণে সমাজের কাজ করব। তো আমিও ঠিক সেই একইভাবে দীক্ষা নিয়েছি। তো দেখেন, দীক্ষা নিলাম ভালো কাজের কথা বলে সমাজে কিছু কাজ শিখে খারাপ শুরু করে দিলাম কিছু পয়সার জন্য। হলো তান্ত্রিক কি খারাপ? তান্ত্রিক কখনো খারাপ না। তান্ত্রিক কি জিনিস জানেন? তান্ত্রিক মানব কল্যাণে কাজ করে, তান্ত্রিক মানুষকে বিপদের থেকে রক্ষা করার জন্য একটি রক্ষা কবচ। কারণ সবাই তান্ত্রিক হতে পারে না। সাধারণ মানুষ যারা বিপদে পড়ে, যাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেই সমস্যা থেকে মানুষকে মুক্তি দেওয়ার মালিক সৃষ্টিকর্তা এই তান্ত্রিকের উসিলায় তারা মুক্তি পায়।
তাই তান্ত্রিক সাধারণ মানুষের একজন বড় ধরনের সেবক তান্ত্রিক। তান্ত্রিক কেন হয়? কিছু আধ্যাত্মিকতা শিখে কেন জানেন? কিছু রোগ থাকে মানুষের শরীরে, বৈজ্ঞানিক মতে যেগুলি কম্পিউটার বা বিভিন্ন জিনিস দিয়েও চেক করে পাওয়া যায় না, সেগুলি তান্ত্রিক বলতে পারে। তাদের যে শক্তি থাকে, সাধন শক্তি থাকে, সাধন শক্তির মাধ্যম দিয়ে তারা জানতে পারে যে কি সমস্যা তার শরীরে হয়েছে, তারা বলে দিতে পারে তান্ত্রিক। একজনের ডাক্তারের কাছে একবার লেখাপড়া করেছেন, সার্টিফিকেট পেয়েছেন, উনি একটি হসপিটাল বা একটি মানে দোকান নিয়ে ঔষধ বিক্রি করার জন্য উনি বসে গেছেন, একটি হসপিটাল খুলে উনি চেম্বার খুলে বসে গেছেন। ওনার পয়সা রোজগার প্রতিনিয়ত চলতেছে, ওনার কিন্তু আর কোনো কাজ নেই, ওনার কাজ হলো শুধু রুগী দেখা। আর একজন তান্ত্রিকের প্রতিনিয়ত কাজ থাকে জানেন, প্রতিনিয়ত তাদের কাজ থাকে। এই সাধন ভজন করতে হয় প্রতিদিন, একদিনও বাদ দেওয়া যায় না। তাই একজন তান্ত্রিক মানব কল্যাণের জন্য কাজ করে। তান্ত্রিক সনাতন মতে যারা সাংস্কৃতিক জগতে যারা আছেন তারা তান্ত্রিক বলে সাধকদের, যারা সাধনা করে। ইসলাম শাস্ত্র মতে, ইসলাম শাস্ত্র মতে যারা আছেন, মুসলিম ধর্ম মতে, তারা কি বলেন জানেন? সাধন ভজন, সাধনা করে। তারা কি বলে? সাধনা করেন। কি? আধ্যাত্মিক সাধনা। তারা বলে আধ্যাত্মিক সাধনা করে, তাতে ভালো। তারা সাধনা করে তান্ত্রিক হয়, আর সাধনা করে কি কি হয় বলেন তো? যারা সাধনা করে পরিপূর্ণতা লাভ করতে তার সে একজন সাধক হয়েছে, তাকে সাধক বলা হয়, যে একজন সাধক, তার কাছে গেলে মানব কল্যাণ হয়, মানুষের উপকার হয়। একই সেম একজন তান্ত্রিক। তান্ত্রিকের ভালো জিনিস, তান্ত্রিক খারাপ না, কিন্তু তন্ত্র মতে কিছু লোক এই তন্ত্র শিক্ষা করে খারাপ জগতে এসে সবাইকে খারাপ জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে। তাই এই তান্ত্রিক জগৎটা এখন মানুষে অবহেলা করে, সম্মান করে না কিছু সংখ্যক তান্ত্রিকের কারণে। তাই যাই হোক, কথা বাড়াবো না। আজকে যে মন্ত্র নিয়ে হাজির হলাম, এই পাওয়ারফুল চালানটি আঠারো মোকামের বান চালান। এটাকে আপনি আপনার গোটা মানুষের যে দেহটা, মানুষের শরীরটা, একটা মানুষের আঠারোটা মোকাম হয়, শরীরে আঠারো মোকাম, মানুষ তৈরি হয় আঠারো মোকামে। তো তো আজকের অনেক কথা বলে ফেললাম, কথা আর বাড়াবো না। আজকের যে পাওয়ারফুল মন্ত্রটি, আমি অবশ্যই মন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে দিব, আপনারা মন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে পেয়ে যাবেন। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না আমার চ্যানেলে দেওয়া। রবিবার বৃহস্পতিবার বাদে আপনি যেই কোনো দিন এই মন্ত্র মুখস্থ করতে পারেন। তবে মন্ত্র মুখস্থ করবেন যখন দেহটাকে পবিত্র করে নেবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে পরিষ্কার জায়গায় শুদ্ধতার সাথে বসবেন। বসে এই মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ করা হয়ে যাবে, এরপরে মন্ত্রটি কি করবেন, একটি রুদ্রাক্ষরের মালা দিয়ে মন্ত্রটি একশো আট বার পাঠ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমার রাত্রে, রাত বারোটার পরে আপনি নির্জনভাবে বসবেন। বসে পবিত্র দেহে পরিষ্কার কাপড় পরিধান করে বসে খুব সুন্দরভাবে একাগ্রতার সাথে মন্ত্রটি এক মালা পাঠ করে নেবেন একশো আট বার। একশো আট বার মন্ত্রটি যখন পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনি কাজে লাগাবেন। তো বন্ধুরা, খুব সহজে এই মন্ত্রটি আপনি কাজে লাগাতে পারেন। আপনার প্রতি শত্রু যে কোনো চালান করুক না কেন, শ্মশান হোক, মশান হোক, কবরস্থান হোক, ভূত প্রেত পিশাচ ডাইনি যোগিনী জাকিনী শাকিনী, আপনার প্রতি যা কিছু করুক না কেন, আপনি এই মহাপ্রভুর শান আমি দিয়েছি একটি ভিডিওতে, সেটি দিয়েও মুক্তি পেয়ে যাবেন। আবার এই আঠারো মোকামের যে বান, আপনার মানুষের ভিতরে আঠারোটা মোকাম হয়, এই আঠারো মোকামের যতগুলি বান যেভাবে যে মারুক না কেন, সব খান খান হয়ে যাবে কেটে, আপনি মুক্তি পেয়ে যাবেন ভয়ঙ্কর বিপদের হাত থেকে। কিভাবে করবেন কাজটি, নিয়মটি বলে দিচ্ছি। যখন আপনি কাজটি করবেন তখন কি করবেন, আপনি এই মন্ত্রটি যখন আপনার মুখস্থ হয়ে যাবে, তারপরে আপনি ওই যে বললাম একটা ঘটিতে আপনি এক ঘটি জল নেবেন, সেটা তামার ঘটি অথবা পিতলের ঘটি অথবা স্টিলের হতে পারে। এই ঘটিতে আপনি এক ঘটি জল নেবেন। জলটি আপনি যেখানে নেবেন গঙ্গা জল নেবেন, গঙ্গা জলে কাজ ভালো হয়। আপনি এক ঘটি গঙ্গা জল নেবেন, এক ঘটি গঙ্গা জল নিয়ে শুদ্ধ আসনে বসবেন। শুদ্ধ আসনে বসে আপনার যে যার জন্য আপনি কাজ করছেন সে যেন সকালে আহার না করেন, বাসি পেটে যেন থাকেন, বাসি মুখে যেন থাকেন। তো আহার করলে এই কাজটি ওদিন তার জন্য করা যাবে না। আর এই কাজটি আপনি দুদিন করতে পারবেন, শনিবার অথবা মঙ্গলবার করতে পারবেন, সপ্তাহে দুদিন করতে পারবেন। তো বন্ধুরা, নিজের জন্য আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধু অমুকের জায়গায় নাম বলা বলতে হবে। যেমন আপনি নিজের জন্য করলে আপনার নাম বলবেন, আর যদি কারোর জন্য, যাদের জন্য করবেন, আপনি যা বিপদে থেকে যাকে রক্ষা করতে চাচ্ছেন তার নাম বলবেন। তো এই মন্ত্রটি আপনি পড়বেন, কবার পড়বেন? আপনি নবার পাঠ করবেন। নবার পাঠ করে এই জলটার ভিতরে নটা ফুঁক দিবেন, ঠিক আছে? তো নয়টা ফুঁক দিবেন, নবার পাঠ করে নয়টা ফুঁক দিবেন জলের ভিতরে। কিন্তু তো এই যে ফু দিবেন, এই ফু দেওয়ার ভিতরে কিন্তু একটা হিসাব আছে। আপনি ফু দিলেন, প্রথম জলে ফু দিবেন, তারপরে রোগীর শরীরে ফু দিবেন, ঠিক আছে? এই এখানে কিন্তু একটি গোপন জিনিস রয়ে গেছে। যেই দুষ্ট তান্ত্রিক এই বান মেরেছে, কুফারি কালাম জাদুটোনা করেছে, সাথে সাথে এই চালান তার শরীরে গিয়ে আঘাত করবে। যে মেরেছে তার শরীরে আঘাত করবে। যে আর যে মারিয়েছে কোনো তান্ত্রিক দিয়ে, তার শরীরে আঘাত করবে। এটাই রিটার্ন চলে যাবে, রিটার্ন গিয়ে তাদেরকে আঘাত করবে যারা মেরেছে, যারা এই কাজগুলি করেছে, তাদের শরীরে গিয়ে আঘাত করবে, তাদেরকে এফেক্ট করবে। আপনার কোনো ক্ষতি হবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। কিভাবে? এই যে জলটি, এই জলটি যখন আপনার অভিমন্ত্রিত হয়ে গেছে, এরপরে আপনি কি করবেন এই জলটি, সেটা জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, ভয়েস দিবেন, আমি ভয়েসের রিপ্লাই দিব, অথবা কমেন্টে আমাকে কমেন্টের মাধ্যমে লিখবেন, আমি আপনাদেরকে বলে দেব। এভাবে আমি প্রকাশ্য আর বলে দিব না পাওয়ারফুল জিনিসগুলি, মনে কেউ কষ্ট নেবেন না। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।